মাথায় আঘাত খেয়ে মিশকাকে দেখে পুরনো স্মৃতি মনে পড়ে গেল সূর্যর। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সুযোগ বুঝে মিশকা চোখে জল ঢেলে দিলে মিশকা বুঝতে পারে তার একটা লেন্স পড়ে গেছে। মিশকা তারপরে ওয়াশরুমে নিজেকে বন্দি করে রাখে এবং বারবার লেন্সটা খোঁজার চেষ্টা করে। দীপা জয়কে ওয়াশরুমের দরজা ভাঙতে বললে জয় বলে, এটা পাবলিক ওয়াশরুম, এটা ভাঙা যাবে না। তারপরে দীপা জয়কে বলে লাবণ্যকে ডেকে আনতে। লাবণ্য তারপরে বাইরে দাঁড়িয়ে মিশকাকে ওয়ার্নিং দিতে থাকে এবং চিৎকার করে বলতে থাকে, তুমি যদি বাইরে বের না হও তাহলে আমি ধরে নিব দীপা যা বলছে তাই সত্যি। মিশকার সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে পড়ে এবং সবাইকে বলে, দীপার কি আসলেই মাথায় সমস্যা আছে? এরকম চলতে থাকলে কিন্তু আমি আপনার ছেলের কোনো হেল্প করতে পারবো না। আর তখন লাবণ্য দীপার কাছে কান্নাকাটি করে বলে যাতে দীপা তিস্কার কাছে ক্ষমা চেয়ে নেয়। তারপর দীপা মিশকাকে বলে, তোমার বোন যেমন তোমার কাছ থেকে তোমার ছোটবেলা কেড়ে নিয়েছে, সেরকমই আমাদের জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। যতক্ষণ না আমি শিওর হচ্ছি তুমি মিশকা না, ততক্ষণ আমি তোমার হাতে বীরকে তুলে দিচ্ছি না। সেজন্য আমি তোমাকে একজন আই স্পেশালিস্টের কাছে আমি তোমাকে নিয়ে যাব, যেন তোমার চোখের লেন্সের টেস্ট করাতে পারে। ঠিক সেই সময় সূর্য মিশকার কাছে এসে মিশকার সাথে কথা বলতে শুরু করলে মিশকা বলে, আমি মিশকা নয়, মিশকা তো বিদেশে আছে, আমি তার বোন টিস্কা। সঙ্গে সঙ্গে মিশকা তার পাপাইকে ফোন দিয়ে বলে, এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করতে হবে, দীপা আমাকে একজন আই স্পেশালিস্টের কাছে নিয়ে যাচ্ছে। ডাক্তারের সঙ্গে কথা বলে যখন ডাক্তার মিশকার I test করাবে, ঠিক তখনই হসপিটালে একটা বোম ব্লাস্ট হয়। লাবণ্য, দীপা, সূর্য সবাই চিন্তায় পড়ে যায়, কেননা বীরকে ক্যাবিনে তারা একা রেখে আসছে। অন্যদিকে দীপা বীরকে বাঁচানোর জন্য একাই ভিতরে চলে যায়। এরপর সূর্য যখন দীপাকে বাঁচাতে হসপিটালের ভিতরে ঢুকে যাবে, তখন মিশকা পেছন থেকে এসে সূর্যের মাথায় আঘাত করে, যাতে সূর্য কিছুতেই দীপাকে বাঁচাতে যেতে না পারে। সূর্য যখন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে যায়, তখন মিশকা সূর্যকে বলে, সূর্য তুই আমার অনেক ক্ষতি করছস, এবার তোকে এখান থেকে নিয়ে যেতে হবে। মিশকাকে দেখে সূর্য বলে, মিশকা তুই আবার ফিরে এসেছিস? তো প্রিয় দর্শক, আপনারাও কি এমনটাই চান, এভাবেই যেন স্মৃতি ফিরে এসে মিশকার আসল রূপ সামনে আসে সূর্যের? জানিয়ে দিন comment করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।